নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব কোনো জাতক বা জাতিকার জন্মছকের অষ্টম ভাবে যদি রাহু অবস্থান করে তবে কিরূপ শুভ বা অশুভ ফল দিতে পারে এবং এই অশুভ ফলগুলি আপনি সহজভাবে কি করে ঘরেই প্রতিকার করতে পারবেন সেই বিষয়গুলো আজ আমরা আলোচনা করব। তবে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় হচ্ছে জন্মছকের অষ্টম ভাবে যদি রাহু অবস্থান করে তবে কি শুভ বা অশুভ ফল পেতে পারি এবং এই অশুভ ফলগুলি কিভাবে আমরা সহজেই ঘরোয়া প্রতিকার করব। আমরা এখানে কালপুরুষ রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশিকে লগ্ন ধরে আলোচনা করব, যার অধিপতি হচ্ছে মঙ্গল। এই হিসেবে অষ্টম স্থান হচ্ছে বৃশ্চিক রাশি, এরও অধিপতি হচ্ছে মঙ্গল। প্রথমে আমরা জানবো যে অষ্টম স্থান থেকে আমরা কি কি জানতে পারি। অষ্টম স্থানকে আমরা আয়ু স্থান বা মৃত্যু স্থানও বলে থাকি। এই অষ্টম ভাব হচ্ছে জন্মছকের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাব। এই ভাব থেকে যেগুলো আমরা জানতে পারি সেগুলো হচ্ছে কোনো জাতক বা জাতিকার আয়ু কেমন হবে, তার মৃত্যুর সম্ভাব্য কারণগুলো আমরা এখান থেকে জানতে পারি, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি বা মৃত ব্যক্তির সম্পত্তি প্রাপ্তিতে কোনো রকম বাধা সৃষ্টি হবে কিনা বা না কি সহজেই তিনি পেয়ে যাবেন, অপবাদ, মানসিক কষ্ট, এইসব জিনিস এই স্থান থেকে জানা যায়। এই স্থান থেকে আরো জানা যায় কোনো ব্যক্তি অল্পায়ু স্বল্পায়ু হবেন নাকি দীর্ঘায়ু হবেন, হঠাৎ ঘটে যাওয়া কোনো ঘটনা যেমন দুর্ঘটনা, অপঘাত, অপ্রত্যাশিতভাবে জীবনে শুভ বা অশুভ পরিবর্তন, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তিতে কোনো রকম বাধার সৃষ্টি হবে কিনা, বীমার অর্থপ্রাপ্তিতে কোনো রকম বাধার সৃষ্টি হবে কিনা, জাতক জাতিকা অদ্ভুত চিন্তা ভাবনা যেমন গুপ্তবিদ্যা, আত্মজ্ঞান, তন্ত্র মন্ত্র বা জাদুবিদ্যার প্রতি কতটা আগ্রহী হবেন, জীবনে হঠাৎ কোনো বড় পরিবর্তন, সে ভালো পরিবর্তন হতে পারে, খারাপ পরিবর্তনও হতে পারে। যেমন ভালো পরিবর্তন হঠাৎ হয়তো আপনি লটারি পেয়ে গেলেন, বা যদি অশুভ পরিবর্তন বা খারাপ পরিবর্তন হয় সেখানে দেখবেন আপনার অতি কষ্টে সঞ্চিত অর্থ বা সম্পত্তি যে কোনো সামান্য কারণে হয়তো নষ্ট হয়ে গেল বা প্রতারিত হতে পারেন। এবার আমরা জানবো যে কখন অষ্টম ভাবে রাহু শুভ ফল দেয় আর কখন অশুভ ফল দেয়। কখন শুভ ফল দেয়? যদি শুভ গ্রহ যেমন বুধ, বৃহস্পতি, শুক্র এরা যদি যুক্ত হয়ে, অর্থাৎ একই রাশিতে অবস্থান করে যদি অষ্টমস্থ হয় বা এদের দৃষ্টিও যদি এই অষ্টম স্থানের উপরে থাকে, তখন রাহু শুভ ফল দেয়। উচ্চ রাশি অর্থাৎ রাহুর উচ্চ রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশিতে যদি রাহু অষ্টমস্থ হয় সেক্ষেত্রে রাহু শুভ ফল দিয়ে থাকে। আবার অষ্টম ভাবের অধিপতি যদি শুভ অবস্থান, যেমন কোন অর্থাৎ লগ্ন স্থান, চতুর্থ স্থান, সপ্তম স্থান বা দশম স্থানে অবস্থান করে, বা ত্রিকোণ স্থান অর্থাৎ নবম স্থান বা পঞ্চম স্থানে যদি অবস্থান করে, তখন রাহু শুভ ফল দিয়ে থাকে। আবার রাহু যদি তৃতীয় স্থান, ষষ্ঠ স্থান, দশম স্থান বা একাদশ ভাবের অধিপতির সঙ্গে যুক্ত হয়ে অষ্টমস্থ হয় বা এদের মধ্যে যদি কোনো রকম সম্পর্ক তৈরি হয়, তবে রাহু শুভ ফল দিয়ে থাকে। আর কখন রাহু অশুভ ফল দেয়? রাহু যদি পাপ গ্রহ যেমন শনি, মঙ্গল এদের সঙ্গে যুক্ত হয়ে যদি অষ্টম ভাবে অবস্থান করে, তখন রাহু অশুভ ফল দেয়। বা এই একই রাশিতে অবস্থান বা এদের দৃষ্টিও যদি এই অষ্টম স্থানের উপরে থাকে, সেক্ষেত্রে রাহু অশুভ ফল দেয়। এর ফলে ধরুন দুর্ঘটনা, মানসিক অস্থিরতা বা হঠাৎ কোনো ক্ষতির আশঙ্কা সৃষ্টি হতে পারে। রাহু নিচ রাশিতে, নিচ রাশি হচ্ছে রাহু ধনু রাশি, এই ধনু রাশিতে যদি রাহু অবস্থান করে সেক্ষেত্রে রাহু অশুভ ফল দেয়। অষ্টম ভাবের অধিপতি যদি দুর্বল হয় বা পাপ গ্রহ যুক্ত হয় বা পাপ গ্রহের দৃষ্টি যদি অষ্টম ভাবের উপরে থাকে, তখন রাহু অশুভ ফল দেয়। এর ফলে শারীরিক কষ্ট বা যৌন সংক্রান্ত কোনো বিভিন্ন রকম সমস্যা বা মানসিক উদ্বেগ, পারিবারিক অশান্তি এগুলো হতে পারে। আবার রাহু এবং চন্দ্র যদি একই স্থানে অবস্থান করে তখন গ্রহণ যোগ তৈরি হয়। এর ফলে মানসিক অস্থিরতা, মনের মধ্যে সবসময় একটা ভীতি, ভয় ভাব বা জীবনে গোপন কোনো সংকট যেগুলো অপরকে বলতে খারাপ লাগে বা বলা যায় না, সেই রকম কোনো সমস্যায় কষ্ট পেতে পারে না। এক কথায় জন্মছকে অষ্টম স্থানে রাহু অশুভ হলে যে সমস্যাগুলো তৈরি হয় সেগুলো হলো হঠাৎ রোগগ্রস্ত হওয়া, বিষক্রিয়া বা নেশাজনিত কোনো সমস্যা বা চর্মরোগ বা মানসিক চাপ, মেন্টালি প্রেশার এগুলো দেখা দিতে পারে। যে কোনো রকম দুর্ঘটনা, আঘাত বা অপারেশন ইত্যাদি সম্ভাবনা থেকে থাকে। হঠাৎ চাকরি হারানো বা হঠাৎ যে কোনো ক্ষতি, জীবনের অনিশ্চয়তা দেখা দিতে পারে। পরিবারের গোপন বিরোধ বা স্বামী স্ত্রীর সঙ্গে একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি হওয়া, এর ফলে পারিবারিক অশান্তি এবং মানসিক অশান্তি তৈরি হতে পারে। অপ্রত্যাশিত কোনো আর্থিক চাপ সৃষ্টি হওয়া বা ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে বা আইন আদালত সংক্রান্ত ঝামেলার ফলে অর্থব্যয় এবং মানসিক অশান্তি বা মানসিক কষ্ট ভোগ করে থাকে। এই ধরনের সমস্যাগুলো যদি কারো হয়ে থাকে তার কতগুলো সহজ প্রতিকারের উপায় আমরা বলছি, সেগুলো যদি আপনারা পালন করেন অবশ্যই এই রাহুর অশুভ প্রভাব থেকে আপনারা মুক্তি পাবেন। যেমন রাহুর মন্ত্র ওম রাং রাহবে নমঃ, এই মন্ত্রটা অন্তত 108 বার আপনারা স্নান করার পরে জপ করবেন।
অতিরিক্ত নীল রঙের যে কোনো জিনিসকে আপনারা এড়িয়ে চলুন, কারণ নীল বস্ত্র পরবেন না। শনিবার দিন কালো তিল বা কালো কাপড় বা কোনো কম্বল আপনারা দরিদ্রকে দান করুন, এতে আপনার এই অশুভ প্রভাব অনেকটাই কমে যাবে। কালো কুকুর, কালো বিড়াল বা কাককে আপনার নিয়মিত সকালে খাবার দিন, এর ফলে আপনার অশুভ প্রভাব অনেকটা কমে যাবে। এছাড়া নাগ দেবতার পূজা, অর্থাৎ নাগ পঞ্চমীর সময় আপনার নাগ দেবতাকে দুধ দিলেন, এই ধরনের যদি ঘরোয়া কিছু ছোটখাটো প্রতিকার আপনারা নিয়মিত করেন, তাহলে দেখবেন আপনার এই অশুভ প্রভাব অনেকটাই কমে যাবে। তবে একটা জিনিস মনে রাখবেন, এ প্রতিকারগুলো আপনাদের নিয়মিত করতে হবে। ওই দুদিন করে ছেড়ে দিলেন, আবার দুদিন পরে ধরলেন, এইভাবে করলে কিন্তু এর কোনো শুভ প্রভাব পাওয়া যায় না। এর শুভ প্রভাব পেতে গেলে আপনার এগুলো যে কটাই করেন আপনারা নিয়মিতভাবে করুন, দেখবেন অবশ্যই আপনারা এই রাহুর অশুভ প্রভাব থেকে মুক্তি পাবেন। এছাড়াও আপনারা কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে গোমেদ রত্ন আপনারা ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে সেটা পড়বেন, কারণ আপনার জন্মছক অনুযায়ী রাহুর অবস্থান এইসব আপনারা জেনে তবেই আপনারা এটা ধারণ করবেন। আপনার জন্মছকে রাহুর কোন পজিশনে আছে বা কোথায় আছে, বা রাহু আপনাকে কিরকম শুভ বা অশুভ ফল দিতে পারে, বা এই অশুভ ফলগুলি আপনি ঘরে কিভাবে প্রতিকার করবেন, এগুলো জানতে আপনারা কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ, জন্মস্থান এবং জন্ম সময় সঠিকভাবে লিখে পাঠান, অবশ্যই তার উত্তর দেবো। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। নমস্কার।